আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোয়েল পাখির ডিম। সেটা হলো আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কিছুই না। যা হোক, কোয়েল পাখির ডিম বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন। নতুন হোক আর পুরাতন হোক, খামারি যদি তার কোয়েল পাখির ডিম পারে, আসলে বিষয়টা অনেক আনন্দের, অনেক ভালো লাগে। তো যা হোক, আমার এই ফ্লোরে তেরোশো পাখি রানিং ডিম পারতেছে, তো আমার খুব ভালো লাগে। তো যা হোক, কোয়েল পাখির ডিম আপনি বাসাতে কয়দিন পর্যন্ত রাখতে পারবেন সেটা হলো, যদি গরমের দিন হয় কোয়েল পাখির ডিম আপনি তিন থেকে চার দিন এর মধ্যে আপনাকে সেল দিতে হবে। আর যদি শীতের দিন হয় সেক্ষেত্রে আপনার বাসাতে কোয়েল পাখির ডিম রাখতে পারবেন পাঁচ থেকে ছয় দিন, সাত দিন, এর মধ্যে সম্পূর্ণ ডিম আপনাকে সেল দিতে হবে। এখন বর্তমানে কোয়েল পাখির বিজনেসটা মোটামুটি ভাইরাল। তো যা হোক, ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ।
কোয়েল পাখির খামারে যখন ডিম তুলতে যাবেন, একটি বিষয়ে আপনার অনেক সচেতন থাকতে হবে। সেটা হলো, কোয়েল পাখির খামারে যখন ডিম তোলা যায়, মানে পাখিগুলো ছোটাছুটি করে, এমনকি যে কোনো মুহূর্তে আপনার চোখ মুখ তারা কোয়েল পাখি ভ্রুত করে উড়ে আপনার চোখ মুখ নষ্ট করতে পারে। তো যা হোক, এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। একটু সচেতন থাকলে আপনার এই ক্ষতিটা হবে না। আর একটা বিষয়, আপনি কিসে করে ডিম তুলবেন? যদি কোনো বল কিংবা খাঁচা তোলেন, অবশ্যই জিনিসটা আপনাকে শক্ত করে ধরে থাকতে হবে। যে কোনো মুহূর্তে কোয়েল পাখি ওখানে আক্রমণ করতে পারে। আর একটা কোয়েল পাখি যদি ওই খাঁচার উপরে পড়ে, আপনার ডিম ক্ষতি হয়ে যাবে। কোয়েল পাখির ডিম বেচা নিয়ে কিছু কথা। আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে কোয়েল পাখির ডিমগুলো পাইকারি দিলে একটু দাম কম, তারপরেও মানে পাইকারি দেওয়ার সিস্টেম সব জায়গাতে চালু আছে। যা হোক, আমরা যেমন ডিমগুলো সব আড়তে দেই। তা আপনার যদি একটু ফ্রি হন, এক দুই হাজার ডিম থেকে আপনি উপরি কামাই এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ পাইকারি যদি আপনি দেন, তার চাইতে আপনি এক হাজার টাকা ইনকাম বেশি করতে পারবেন যদি আপনি খুচরা হাতে বিক্রি করেন। আসলে একজনের সিস্টেম একরকম। আমি মোহাম্মদ আল আমিন ইসলাম, এটা আমার পার্সোনাল খামার। আমার ঠিকানা তাড়াশ, সিরাজগঞ্জ।
আমি অনলাইনে সব ধরনের কোয়েল পাখি বিক্রি করে থাকি, অর্থাৎ জিরো থেকে হিরো পর্যন্ত সব ধরনের কোয়েল পাখি আমি অনলাইনে বিক্রি করে থাকি। বাংলাদেশের সব জেলাতেই ইনশাল্লাহ আমি পাখি বিক্রি করে থাকি। যদি কেউ পাখি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলেই সব ধরনের কোয়েল পাখি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বর্তমান বাজারে ডিমের দাম দুইশো সত্তর টাকা শ আমাদের এখানে। আর একটি কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।